নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জিরিঘাট আসাম থেকে একটি গ্রামবাসী পরিবেশ দেখানোর জন্য ভিডিওটা নিয়ে এসেছি। সকাল সকাল উঠে বাড়িঘর ঝাড়ু দিয়ে পুকুর ঘাটে চলে যাচ্ছি বাসন ধোয়ার জন্য। বাসনগুলো এখন ধুয়ে নেব। বাসনগুলো ধোয়ার পরে ঘরে চলে এসেছি, এসে বিছানাটা গুছিয়ে নিয়েছি। পুরোটা আর দেখাইনি। এখন চলে যাব, কাপড় কিছু আছে অল্প ধুয়ে নেব। ছেলে মেয়েদের কাপড় অনেক কিছু ছিল, ধুয়ে নিয়েছি। এখন স্নান করে এসে চা মুড়ি খাচ্ছি। চা মুড়ি খেয়ে এখন তো রান্না বসাতে হবে। আজকে আর এমন কিছুই রান্নাতে নেই। সজনা ডাঁটাটা বানাচ্ছি, ডাল বানিয়ে নিয়েছি, শুটকি মাছ বানিয়ে নিয়েছি। কালকের রাত্রে অনেক কিছু সবজি আছে, এগুলোই আজকে এগুলো দিয়ে চালিয়ে নেব। এখন আর কি করব, গ্যাসটা মুছিয়ে নিয়েছি। গ্যাসটা মোছার পরে খাওয়া দাওয়া দেবো ছেলেদেরকে। খাওয়া দাওয়া করে তো বাসনগুলো ধুয়ে নিয়েছি। এখন অল্প রেস্ট নিয়ে সন্ধ্যা হয়ে গেল, সতে সতে সন্ধ্যার পর ধুনাবাতিটা দিয়ে। ব্লগটা ভালো লাগলে like, comment, share করে দেবেন। ভালো থাকবেন বন্ধুরা।